দিল্লিতে জঙ্গি হামলায় নিহতদের আত্মার শান্তি কামনায় ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের শ্রদ্ধা জ্ঞাপন কর্মসূচি ব্যারাকপুরে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
সোমবার দিল্লির লালকেল্লা এলাকায় জঙ্গি হামলার ঘটনায় নিহতদের আত্মার শান্তি কামনা এবং আহতদের দ্রুত আরোগ্য কামনায় ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান আয়োজিত হলো ব্যারাকপুর লালকুঠি এলাকায়। এই দিনে শ্রদ্ধা জ্ঞাপনে শহীদ বেদিতে মাল্যদান করে এবং পুষ্পাঞ্জলি অর্পণ করে নিহতদের আত্মার শান্তি কামনা করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার, ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা স্বপন ভট্টাচার্য, প্রদীপ কুমার সেন সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার জানান,
আমাদের রাজধানী দিল্লির লালকেল্লার মেট্রোর 1 নম্বর গেটের সামনে একটা ভয়াবহ বিস্ফোরণ ঘটেছে। সেই বিস্ফোরণে অনেকে হতাহতের খবর আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, আপনাদের মাধ্যমে পাচ্ছি। মতন নিহত হয়েছে। তাই আমরা এই ধরনের কার্যকলাপ, এই সন্ত্রাস বাহিনী এইসব ধরনের কার্যকলাপ আমরা ধিক্কার জানাচ্ছি। যারা সন্ত্রাসবাদী কাজের সাথে যুক্ত, তাদেরকে, এই ঘটনার সাথে যারা যুক্ত তাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম শাস্তির আমরা দাবি যেরকম জানাচ্ছি, তার সাথে সাথে নিহতদের পরিবারবর্গকে আমরা আমাদের শ্রদ্ধা নিবেদন করছি। গতকাল রাতেই আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শ্রদ্ধা নিবেদন করেছেন, ব্যারাকপুরের জনপ্রিয় বিধায়ক শ্রী রাজ চক্রবর্তী শ্রদ্ধা নিবেদন করেছেন। আমরা আমাদের ব্যারাকপুরের টাউন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আমরা আজকে শ্রদ্ধা নিবেদন করলাম এবং আমাদের মনে হচ্ছে যে it's a failure of IB। আমাদের যারা আইবি ডিপার্টমেন্ট আছে তাদের ফেলিওরে বারবার এই ধরনের কার্যকলাপ হচ্ছে, নিরীহ মানুষজনেরা নিজেদের জীবন হারাচ্ছেন।
ভালো আছে তো? হ্যাঁ। আবার এখন কদিন যাবো মেলা।
ফোন করছে, গাড়ি ডাকছে, গাড়ি। হ্যাঁ, গাড়ি ডাকছে।
করবে না দাদা?
গতকাল দিল্লির লালকেল্লা মসজিদে ভয়াবহ বিস্ফোরণে যেসব আমাদের ভারতের নাগরিকরা নিহত হয়েছে, তাদের আত্মার শ্রদ্ধা জানিয়ে আমরা 1 মিনিট নীরবতা পালন করব।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।